নিয়োগ বাণিজ্যে আমি নিয়োগের জন্য কোনো টাকা নেওয়া হয় নাই, কিন্তু এই একটা নিয়োগ দেওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি, বিভিন্ন জায়গায় যাওয়া, নিয়োগ কমিটি গঠন করা, তাদের খাওয়া, এই বাবদ আমার বলা হয়েছিল কমিটিকে যে আমার স্কুল ফান্ডে টাকা নাই, আমি কিভাবে কি করব। পরবর্তীতে শাহাবুদ্দিন হাওলাদার এক লক্ষ নব্বই হাজার টাকা খরচের জন্য, খরচ করে যদি থাকে সেটা তাকে ফেরত দেওয়া হবে, এই শর্তে নেওয়া হয়েছিল।
আচ্ছা, এই খরচটা কোথায় হয়েছে?
খরচটা হয়েছে না, মানে নিয়োগ প্রক্রিয়া তো দুই দুইবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, দুইবার
খাওয়া দাওয়া করতে বর্তমানে তো নিয়োগ বন্ধ, বর্তমানে আপনি নিয়োগ বন্ধ, আপনি এটা কিভাবে নিলেন?
না নিয়োগ এর আগে দুইবার দুইবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, তারপরে দুইবার গিয়ে মাদারীপুর, শিবচর বিভিন্ন জায়গায় দৌড়িয়া কাগজপত্র আনা লাগছে, ওখানে খরচ হয়েছে। এবং যখন নিয়োগ কমিটি গঠন করা হয়, নিয়োগের দিন আপ্যায়নের বেশ একটা বড় ধরনের খরচ হয়। এটা আমার স্কুল ফান্ডে তো টাকা নাই, স্কুল ফান্ডে তো চারানো দেওয়া হয় নাই। এইখান থেকে তিনি দিচ্ছেন যে খরচ করার জন্য, খরচ করা যদি থাকে সেটা তারা ফেরত দেওয়া হবে, কিন্তু নিয়োগের জন্য কোনো টাকা নেওয়া হয়নি।
স্কুল ফান্ডের টাকা কই গেছে এটা জিজ্ঞেস তার মানে টাকা লেনদেনের সত্যতা পাওয়া গেল।
আপনি মোট কত টাকা নিছিলেন? মোট কত টাকা নিছিলেন?
এক লক্ষ নব্বই হাজার টাকা
আরো একজনের কাছ
এক লক্ষ
খরচের জন্য দিচ্ছে।
থেকে চার লাখ টাকা নিছে ভাই।
নব্বই হাজার।
না
সেই এক লক্ষ নব্বই হাজার টাকা আপনার পুরোটাই খরচ হয়ে গেছে?
না খরচ হয়নি, চলমান ছিল, কিছু কিছু খরচ হয়েছে।
এই চলমান ছিল, এই টাকাগুলো কোন কোন ফান্ডে দিয়েছেন আপনি?
ওই এইগুলো বিজ্ঞপ্তি দিছি দুইটা পত্রিকা, দুইবার করে দুইবার চারবার,
দুইটা পত্রিকা কত টাকা গেছে খরচ?
সম্ভবত দুইটায় বিশ হাজারের মতো গেছে।
এটা কোন কোন পত্রিকা দিয়েছিলেন?
আজকের পত্রিকা, তারপরে দৈনিক মাদারীপুরের সংবাদ দুইবার করে চারবার দেওয়া হয়েছে।
মাদারীপুর সংবাদ, ওইটা তো স্থানীয় পত্রিকা।
হ্যাঁ, দুইটা দিতে হয়, একটা জাতীয় পত্রিকা, একটা স্থানীয় পত্রিকা।
এই দুইটাতে আপনার টোটাল বিশ হাজার টাকা দিতে হয়েছে।
হ্যাঁ, তারপরে ওই মাদারীপুর যেতে হয়, একটু যাওয়া আসা খরচ আছে, তারপরে গিয়ে তাদেরকে পাওয়া যায় না, বারবার যেতে হয়।
আপনি যে দায়িত্বটা নিয়েছিলেন চাকরি দেওয়ার আশ্বাস দিয়ে, এই দায়িত্ব তো আপনি নিতে পারতেন।
না না সেটা না,
এটা সম্পূর্ণ সত্য বলে আপনি মেনে নিচ্ছেন?
না সম্পূর্ণ সত্য বলে আমি মেনে নিচ্ছি না।
তাই এদের কাছে যে এভিডেন্স আছে, যে প্রমাণগুলো দেখালো বা আপনি যেটা করছেন বিগত দিনে,
সেটা তো আমি কমিটির অনুমতি সাপেক্ষে খরচের জন্য নেওয়া হয়েছে, কিন্তু নিয়োগের জন্য কোনো টাকা নেওয়া হয়নি।
কি এর খরচ, কি এর খরচ?
কমিটির সভাপতি কে ছিল?
এক লাখ নব্বই হাজার টাকা।
নিয়োগই বুঝতে পারছো?
আচ্ছা, এই কথা বলেন ভাই, ক্যামেরাটা একটু বন্ধ করেন দি।
কমিটির সভাপতি কে ছিল? কমিটিতে কারা ছিল?
হ্যাঁ রাখে রবিন ভাই।
হ্যাঁ, কমিটিতে শাহাবুদ্দিন হাওলাদার ছিল, সভাপতি ছিল বাবুল খালাসি, তারপরে
কমিটিতে ছিল কারা? সভাপতি কে ছিল?
তারা কই এখন?
আর নাম বলুন, নাম নাম শেষ করেন।
কল দেন, বাবুল খালা ছিল, কল দেন।
ইয়ে নাই, তারপরে কমিটির সদস্য যেমন আয়ুব আলী মাতুব্বর, তারপরে শহীদ
সেদিকটা কি বলো, তারা জড়িত
একটু ভাই সব অন্য কথা বলছে, এখন সব অন্য কথা বলছে।
মাতুব্বর, সম্রাট শিকদার প্রমুখ, এরকম এরা কমিটিতে ছিল। আমি কিন্তু আমি কিন্তু আইনগতভাবে দিতে চাচ্ছিলাম, এখন তোমরা যদি আমাকে জোর করো তাহলে আমাকে ওইভাবে দিতে হয়।
আচ্ছা, আইনগতভাবে আপনি দিতে চাচ্ছিলেন?
হ্যাঁ, আইনগতভাবে যদি এই এভিডেন্সগুলো সে যদি দেওয়া হয়, হ্যাঁ, তা আমি যদি আমার এই যদি প্রমাণ হয়, একটা।
ভাই, আপনি সৎ থাকেন অবশ্যই আপনার চাকরি থাকবে, আপনি যদি অসৎ থাকেন আপনার চাকরি শেষ হয়ে যাবে।
হুম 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 অবশ্যই।
এটাই স্বাভাবিক কথা। আমরা আসলাম শিবচর থেকে, বুঝছেন? আমি শিবচর পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক।
হুম হুম আচ্ছা।
আমাদের তারেক রহমানের তারেক রহমানের নির্দেশ আছে, যেখানে অন্যায় সেখানে দাঁড়াতে হবে।
হুম হুম হুম
এখন আপনি যদি মিথ্যা হন, আপনি আপনি থাকতে পারবেন না, যদি সঠিক হন আপনি থাকতে পারবেন, কোনো সমস্যা নাই, যদি ঘুষ না খান।
হ্যাঁ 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 না সেটা
এটা জোরে জোরে পড়ে সিগনেচার
না।
পড়েন পড়েন পড়তে হবে।
পড়েন আগে।
সরকার থেকে আইন আছে যে জোর করে কোনো হেড স্যারকে সই দেওয়া যাবে না। আমার কথা শুনুন আপনার, না আমার কথা শুনুন, মানে শুনুন, সে সয় সেও যদি আপনারা কোনো ভুল করে সে তার আইন আইন না আইন আইনত ভাবে এটা সই করতে হবে। আপনারা যদি সই করেন এটা কোনো কাজ হবে না, বা তারা বেজুত করতে পারবেন না। আমি যেটা আপনার পক্ষ কথা বলছি, আইন আর আগে পুলিশ আসবে, তারপর আপনার সই নেবেন, এর আগে সই নেবেন না, ঠিক আছে? তার মানে এটা আপনার সইটা নেওয়া উচিত হয়, ঠিক আছে? আইন আসবে, পুলিশ আসবে, এরপর সই নেবেন। কারণ আমাদের সরকার নির্দেশনা দিয়ে দিচ্ছে যে কোনো প্রতি শিক্ষা প্রতিষ্ঠান যাইয়া আপনারা জোর পুস্তক মানে জোর করে কারো সই দিতে পারবেন না, এবং কি যদি কোনো ডকুমেন্টস পদত্যাগ করা যাবে না, ঠিক আছে?
কাউকে পদত্যাগ করানো যাবে না জোর করে।
আর ছয় দিয়েছে, তারপরেও পুলিশ লাগবে, আইন লাগবে আমাদের। আচ্ছা হ্যাঁ, এটা এটা আসছে, এক মিনিট, পুলিশ আসলে আপনারা তারপরে লেখায়, ঠিক আছে? কিন্তু একটা হেড স্যারের যদি অপমান হয় এটা আপনারা দায়ী হবেন, ঠিক আছে? আচ্ছা পুলিশ আসুক, এটা রাখেন। আচ্ছা পুলিশ আসুক, এটা রাখেন।
খরচ করে থাকে সেই টাকা তাকে দেওয়া হবে, আর সে সম্পূর্ণ টাকা তার স্কুল থেকে টাকা দেয়, তার সম্পূর্ণ টাকা তাকে দিয়ে দেওয়া হবে।
পদত্যাগ চাই এবং যেই টাকা নেছে এই দুইজন ভুক্তভোগী তাদের সম্পূর্ণ টাকা ফেরত দেবে এবং বাংলাদেশের যত ধারা অনুযায়ী তার বিচার হওয়ার কথা বিচার হবে।
শোনেন, এখন আমি বলি, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, এখন আমি বলি, আমাদের এই জায়গায় যে মাধ্যমিক শিক্ষা অফিসার আসছেন, আর আমার তো আপনারা চিনেনি, এখন আপনাদের বক্তব্য আছে তার পদত্যাগ, এই তো দুর্নীতিতে। এখন শোনেন, এগুলোর একটা ডেকোরাম আছে, একটা সিস্টেম আছে, সিস্টেমে করতে হবে সবকিছু। তো আমরা এই আপনাদের এই যে বক্তব্য এটা আমি গ্রহণ করলাম। পাশাপাশি আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার আসছেন, উনিও আপনাদের এই বিষয়ে কথা বলবেন, ঠিক আছে? তারপর ওনার বিরুদ্ধে যে ব্যবস্থা তা নেওয়ার জন্য আমরা ব্যবস্থা নিব।
যে অপরাধ করছে, হ্যাঁ উনি অপরাধ স্বীকার করছে, উনি তো দোষী। তো দোষী হলে একজনকে এই কালকেও একটা চিঠি দিছে, আপনাকে আমি দিয়ে দিতে পারি শিক্ষা মন্ত্রণালয় থেকে, যে কাউকে যদি মানে কি করতে হয়, পদত্যাগ করতে হয়, আপনার আপনারা একটা লিখে নিলেন, এই পদত্যাগ কিন্তু গৃহীত হবে না। তাহলে পদত্যাগটা গৃহীত হইব মানে যেই পদ্ধতিতে তারই, আর আপনারা নিয়ে দিলেন আর আপনার সামনে দিয়ে দিলেন, এটা তো কোনো কাজ হবে না। এমন পদ্ধতিতে যান, ইউনো স্যার আমাকে বলছে, পাঠাইছে যে ওনার বিরুদ্ধে আপনাদের যে অভিযোগগুলি, এখন সভাপতি হলো ইউনো স্যার, সভাপতি হলো আপনারা একেবারে অভিযোগগুলো নিয়ে আগামীকাল, ইউনো স্যার এখন ঢাকাতে আছে তাদের একটা ট্রেনিং এ, আমাকে পাঠাইছে আপনাদের এই কথা বলার জন্য যে আপনি তাদেরকে তার অভিযোগগুলো নিয়ে ইউনো স্যার কাছে দেন, সভাপতি সভাপতি স্টেপ নিবে, তার যা যা সে যদি অপরাধী হয় তার অপরাধের সর্বোচ্চ যে ধরনের শাস্তি আছে সেটা সে পাবে।
এখন তারা ছাড়িয়ে দিলে তো এই যে ভুক্তভোগীর টাকা পাওয়া
না না, তারা আমরা
তাহলে সে কোথায় যাবে?
যাবে না, তারা
তার তার
আমরা হেফাজতে নিয়ে যাব,
এখন আটক করতে হবে।
না, তার ইয়েতে সে নিয়ে যাবে, তো তারা নিয়ে যাবে, আমরা নিয়ে যাবো।
তারা তো আমরা নিয়ে যাব। শোনেন, ওনারে আমরা নিয়ে যাব। আপনারা যে বিষয়গুলো তার বিরুদ্ধে যে বিষয়গুলো আপনারা লিখিত আকারে আমাদের কাছে দিবেন। ইউএনও মহোদয় এটার পুরো দায়িত্ব এখন উনি ঢাকা থেকে আসলে আমরা ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
দায়িত্ব আছে, উনি আছে, দায়িত্ব আছে।
পাশাপাশি আপনাদের যে বললেন যে ক্ষতিপূরণ টাকা দিতে হবে, সব ব্যবস্থা হবে। ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।